সুপ্রিয় দর্শক, মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। প্রিয় দর্শক, আমরা জানি যে আমাদের দেশে কৃষিক্ষেত্রে নানা রকমের কর্মকাণ্ড বিদ্যমান। কেউ ফসল চাষ করেন, কেউ গবাদি পশু পালন করেন, কেউ মাছের চাষ করেন। আবার এক একটা মৌসুম কিন্তু এক একটা কর্মকাণ্ডের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আমরা আমাদের অনুষ্ঠানে সমকালীন বিষয় বা আরও অন্যান্য সম্পৃক্ত বিষয়গুলোকে নিয়ে প্রতিবেদন উপস্থাপন করে থাকি। আমাদের আজকের অনুষ্ঠানে আমরা এরকম কোনো বিষয় উপস্থাপন করব। তাহলে চলুন আমাদের সাথে আমাদের অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আর কয়েকদিন পরেই কোরবানির ঈদ। আমরা জানি যে কোরবানির ঈদ মানে হচ্ছে পশু কোরবানির জন্য একটি বড় ধরনের আনন্দ উৎসব। আমাদের দেশে প্রতি বছর এক কোটিরও ওপর প্রাণী সম্পদের কোরবানি করা হয়, গরু এবং ছাগল মিলিয়ে। এবং বলা হয় এই Bangladesh এ গবাদি পশু যতটা মাংস উৎপাদনের জন্য ব্যবহৃত হয় তার অর্ধেকই কিন্তু এই কোরবানির ঈদের সময় আমরা ব্যবহার করে থাকি। এই কোরবানির ঈদে যে গবাদি পশুর যে সংগ্রহ বা তার যে সরবরাহ, সেটাও কিন্তু আমাদের অভ্যন্তরীণ যে উৎপাদন তার উপরে কিন্তু আমরা নির্ভর করে থাকি। একটা সময় ছিল আমরা বিদেশ থেকে আনতাম, কিন্তু এখন আমরা দেশের উৎপাদন দিয়েই কিন্তু আমাদের কোরবানির চাহিদাকে পূরণ করতে পারি। আমরা কোরবানির ঈদকে কেন্দ্র করে প্রাণী সম্পদের ক্ষেত্রে কী করণীয় এবং কিভাবে আপনি একটি সুস্থ গবাদি পশু চিহ্নিত করবেন কোরবানির জন্য এবং কিভাবে আপনি আপনার যে গবাদি পশুটি আছে সেটি কোরবানির জন্য প্রস্তুত করবেন, সেই বিষয় নিয়ে দেখুন এখনকার একটি প্রতিবেদন।
কয়েকদিন পরেই পবিত্র ঈদুল আজহা। ঈদুল আজহাতে আমরা গবাদি পশু কোরবানি দিয়ে থাকি। Bangladesh এ যত গবাদি পশুর চাহিদা তার প্রায় পঞ্চাশ শতাংশ কোরবানি হয়ে থাকে এই পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। প্রতি বছর গবাদি পশুর চাহিদা থাকে প্রায় এক কোটি বা তার চেয়ে কিছু বেশি। এবছরও Bangladesh এ যে পরিমাণ গবাদি পশু উৎপাদন করা হচ্ছে সেটি কোরবানির চাহিদা পূরণের জন্য যথেষ্ট। গত কয়েক বছর আগে থেকেই Bangladesh এ বাইরে থেকে গবাদি পশু আমদানি নিষিদ্ধ করা হয় বা বিদেশ থেকে গরু সরবরাহ কমে যায়। কমে যাওয়ার কারণে অভ্যন্তরীণ বাজারে এর উৎপাদন কিন্তু বাড়তে থাকে। ছোট বড় মাঝারি ক্ষুদ্র উদ্যোক্তারা তারা কিন্তু গবাদি পশু কোরবানির জন্য তৈরি করে থাকেন এবং ঈদ উপলক্ষে একটু চড়া দামেই সেগুলোকে বিক্রি করে থাকেন।
এবছর পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সিংগাইর উপজেলাতে অনেকেই গবাদি পশু পালন করেছেন এবং গবাদি পশু পালন করতে গিয়ে তারা নানা রকমের অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। ডক্টর মোহাম্মদ সাজেদুল ইসলাম, যিনি উপজেলা প্রাণী সম্পদ অফিসার, তার কাছ থেকেই শোনা যাক এই মুহূর্তে খামারিদেরকে কি করতে হবে বা অন্যান্য যে সমস্ত পদক্ষেপ গ্রহণ করতে হবে সেই বিষয়ে।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন সিংগাইর উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা জনাব সাজেদুল ইসলাম। আমরা তার কাছ থেকে একটু শুনি। সাজেদুল ইসলাম সাহেব, আমরা জানি যে সামনে কয়েকদিন পরেই কোরবানির ঈদ এবং কোরবানির ঈদের সময় আমাদের দেশে প্রচুর প্রাণী সম্পদ বেচাকেনা হয় এবং আমরা বলি যে প্রায় ফিফটি পার্সেন্ট প্রাণী সম্পদের বেচাকেনাটা এই সময়টাতে হয়। এই সময়টাতে যারা লাভজনকভাবে প্রাণী সম্পদ পালন করতে চান বা ব্যবসায়িক দৃষ্টিতে পালন করতে চান, তাদের জন্য করণীয় কি আছে? কিভাবে তারা বাজারে ওঠার আগ পর্যন্ত প্রাণী সম্পদের যত্ন নেবেন?
আচ্ছা, ধন্যবাদ। যে আমাদের এই সংক্রান্ত আসলে আমরা কিছু কর্মসূচি হাতে নিয়ে থাকি, সেটা আমাদের স্বল্পমেয়াদী, মধ্যমেয়াদী এবং দীর্ঘমেয়াদী কিছু কর্মসূচি আছে। তার মধ্যে একটা হচ্ছে কৃষককে প্রশিক্ষণ দেয়া। আমরা প্রায় কয়েকশো কৃষককে প্রশিক্ষণ দিয়েছি। এছাড়াও আমাদের আছে হচ্ছে যে ওনাদের সাথে আমরা উঠান বৈঠক করি। এছাড়াও হচ্ছে যে আমরা ওনাদেরকে সতর্কতামূলক কিছু কাজ করে থাকি, যেই সমস্ত কারণে ওনারা যে লাভজনকভাবে কিভাবে পালন করতে পারবে এবং কিভাবে এই প্রাণী সম্পদ পেলে ওনারা জীবিকা নির্বাহ করতে পারবে অথবা ব্যবসায়িকভাবে লাভবান হবে, সেই পন্থাটা কিন্তু আমরা তাদেরকে বলে দিই।
তার মানে আপনি প্রশিক্ষণ দিচ্ছেন, উঠান বৈঠক করছেন, কিন্তু কতগুলো জায়গায় খুব বাজে কিছু প্র্যাকটিস আছে যেটা অনেকেই মনে করেন যে এমন কিছু খাদ্য খাওয়ানো হয় বা এমন কিছু পন্থা অবলম্বন করা হয় যখন প্রাণী সম্পদের মাংস বলেন বা দুধ বলেন বা কোনোটাই বলেন যে নিরাপদ থাকে না, এবং অনেক সময় অনেক ক্রেতা যেমন ঝুঁকির মধ্যে থাকেন, অনেক বিক্রেতাও কিন্তু ঝুঁকির মধ্যে থাকেন। আপনারা কি এই জায়গাগুলোতে কোনো রকমের পদক্ষেপ নিচ্ছেন কিনা?
জি, আমরাও এই ক্ষেত্রে পদক্ষেপ নিয়েছি এবং আমি সবার জন্য বলতে চাই এটা যে সিঙ্গার উপজেলায় যেই সমস্ত গরুগুলো কোরবানির জন্য তৈরি হচ্ছে অথবা সিঙ্গার থেকে যে পরিমাণ দুধ উৎপাদন হচ্ছে বা মার্কেটে যাচ্ছে, এই দুধ এবং মাংস সম্পূর্ণটাই নিরাপদ। এই কারণে যে আমরা প্রতিনিয়ত আমরা প্রতিটা ডোর টু ডোর ভিজিট করছি এবং আমরা খামারিদেরকে সচেতন করছি। আমরা খামারিদেরকে পরামর্শ দিচ্ছি যে তারা যেন কোনো ধরনের ক্ষতিকারক যেই সমস্ত স্টেরয়েড আছে বা হরমোন আছে অথবা অন্য কোনো ধরনের যদি ক্ষতিকারক কোনো ইনজেকশন থাকে বা কোনো ট্যাবলেট থাকে, এই জিনিসগুলো যেন তারা কখনো ব্যবহার না করে। এবং আমরা যতদূর দেখেছি আমরা কোথাও এই জিনিসটাকে মানে পাইনি, যার জন্য আমি বলবো যে আমাদের সিঙ্গার উপজেলা
মানে তারপরে সিঙ্গাইরের চাষিরা বা খামারিরা অনেক বেশি সচেতন এবং আপনারাও এটা নজরদারির মধ্যে রেখেছেন।
অনেক সচেতন, আমরা নজরদারিতে রেখেছি।
এমনি সাধারণত কি ধরনের খাদ্য এখন গবাদি পশুকে দিলে তার খাদ্য খরচটা কম হবে? কারণ আমরা জানি যে গবাদি পশুর খামারে সত্তর শতাংশ হচ্ছে খাদ্য খরচ। তাহলে খাদ্য খরচ যদি কিছু কমাতে পারেন কৃষকেরা বা খামারিরা, তাহলে তাদের জন্য লাভটা বেশি হয়। তো কোন ধরনের খাদ্যকে আপনারা প্রমোট করছেন?
আসলে গবাদি পশুর জন্য দুই ধরনের খাদ্য দেওয়া হয়। একটা হচ্ছে কনসেন্ট্রেট, আমরা যেটা দানাদার খাবার বলে থাকি, আর একটা হচ্ছে রাফেজ বা ঘাস জাতীয় খাবার। কিন্তু খুব রিসেন্ট একটা প্র্যাকটিস হয়ে গেছে যে আমাদের খামারিরা দানাদার খাবারটা বেশি ব্যবহার করে থাকে, যার জন্য তাদের খাদ্য খরচটা বেশি পড়ে। আমরা সেই জায়গা থেকে খামারিকে সরিয়ে আনার চেষ্টা করছি। আমরা তাদেরকে ঘাস জাতীয় বা লতাপাতা জাতীয় ওষুধ বা যে খাবার আছে যেগুলা, সেই জিনিসগুলোর দিকে আমরা তাদেরকে নজরটা একটু বেশি দিচ্ছি। এবং এই ক্ষেত্রে আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর বা মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় আমাদের কিন্তু একটা প্রজেক্ট এখন রান করছে, সেইটাতে হচ্ছে যে আমাদের ঘাসের উৎপাদন বাড়ানো। এবং আমরা এই ক্ষেত্রে খামারিকে ঘাসের জন্য আমরা প্রশিক্ষণ দিয়েছি, আমরা খামারিদের নগদ অর্থ সহায়তা দিয়েছি এবং এর ফলে সিঙ্গার উপজেলায় কিন্তু ঘাসের উৎপাদন বেড়েছে এবং খামারিরাও কিন্তু ঘাসের দিকে ধীরে ধীরে চলে আসতেছে।
এখানে কিরকম ঘাস উৎপাদন হচ্ছে এখন, এরকম কি কোনো তথ্য আছে আপনার কাছে?
এর তথ্য আছে, আমাদের প্রায় প্রায় দেড় হাজার একর জায়গাতে আমাদের সিজনাল এবং পার্মানেন্ট কিছু ঘাস আছে, এগুলা চাষ হচ্ছে।
আচ্ছা, খুবই খুবই ভালো কথা। আমরা একটা খাদ্যের কথা জানি যে সাইলেজ, এই সাইলেজের ব্যবহারটা কিরকম হচ্ছে এখানে?
সাইলেজের ব্যবহার দিন দিন বাড়ছে। সাইলেজটাকে আসলে আমরা বলি যে কাঁচা ঘাসের বিকল্প। এই সাইলেজটা আমরা বিশেষ করে November, December, January, February, March এই পাঁচ মাস যখন শুকনার সিজন থাকে এবং ঘাসের উৎপাদন কম থাকে আমাদের দেশে, আমরা তখন খামারিদেরকে এই সাইলেজের জন্য উদ্বুদ্ধ করি যে এখন যেই সিজনটা যে আমার ঘাসের প্রাপ্যতা বেশি থাকে সেই সময় সাইলেজটা তৈরি করবে এবং এই সাইলেজটা তারা সেই সময় ব্যবহার করবে, নভেম্বর ডিসেম্বর মাসগুলোতে ব্যবহার করবে এবং দিন দিন এটার ব্যবহার বাড়ছে।
ব্যবহার পাচ্ছে। আরেকটি কথা আপনার কাছ থেকে জানতে চাই শেষ কথা হিসেবে, যে এই কোরবানির ঈদের সময় আমাদের অনেক সাধারণ মানুষ তারা কিন্তু কোরবানির জন্য পশু কিনবেন আর কি, হাটে বাজারে যেয়ে কিনবেন বা বিভিন্ন জায়গা থেকে কিনবেন। তারা কোন কোন জিনিসগুলো দেখবেন, কোন কোন ক্যারেক্টারগুলো দেখলে তারা বুঝতে পারবেন যে এই গরুটি সুস্থ, সবল এবং কোরবানি দেওয়ার উপযুক্ত? আপনি যদি একটু তাদেরকে কিছু টিপস দেন।
আচ্ছা, ধন্যবাদ। কয়েকটা জিনিস আমরা এটাও আমরা জনগণের মাঝে প্রচার করছি যে কিভাবে সুস্থ সবল একটা পশু চেনা যায়। যে প্রথমত হচ্ছে গরুটার একটু চঞ্চলতা থাকবে, গরুটা যেন স্বাভাবিকভাবে মুভমেন্ট করে, স্বাভাবিকভাবে তার পেশাব পায়খানাটা যেন স্বাভাবিক হয় এবং স্বাভাবিক রঙের হয়, এটা দেখবে।
আচ্ছা,
তার শরীরের লোমগুলো যেন শরীরের সাথে মিশে থাকে, মসৃণ হয় এবং লোমগুলো যেন মানে খাড়া হয়ে না থাকে, দাঁড়িয়ে না থাকে।
মসৃণ হয়,
তা এছাড়াও আরেকটা জিনিস আছে যে বিশেষ করে এখন যেই জিনিসটা আমাদের আতঙ্কের ব্যাপার যে স্টেরয়েড বা অন্য কোনো হরমোন জাতীয় কিছু খাওয়ানো, এই ক্ষেত্রে খামারিরা যেই গরুটা কিনবে সেই গরুটার কাছে যেয়ে তার পিঠে মাংসের মধ্যে শুধু আঙ্গুল একটু চাপ দিয়ে রাখবে, কয়েক সেকেন্ড চাপ দিয়ে রাখবে, রাখার পরে আঙ্গুলটা উঠিয়ে নেওয়ার পরে যদি সে দেখে যে ওই জায়গাটা দেবে যাচ্ছে, তাহলে বোঝা যাবে যে এই গরুটা তার খাওয়ার জন্য অনুপযুক্ত,
তার মানে এই গরু শরীরে পানি জমে গেছে এবং এটা স্টেরয়েড হওয়ার কারণে,
পানি জমে গেছে। জি, এটাও আমরা জনগণকে উদ্বুদ্ধ করছি যেন তারা এই জিনিসগুলোর দিকে একটু খেয়াল রাখে,
এবং একটু চোখ টোক একটু উজ্জ্বল থাকা ভালো, বা চঞ্চলতা থাকা ভালো।
উজ্জ্বল থাকা, চঞ্চলতা থাকবে।
তো যাই হোক, খুবই ভালো তথ্য আপনার কাছ থেকে পেলাম। আমাদের দর্শক ভাইয়েরা যদি আপনার পরামর্শ অনুসরণ করে গবাদি পশু কেনেন এবং আমাদের খামারি যারা আছেন তারা যদি আপনার পরামর্শকে অনুসরণ করেন, তাহলে নিশ্চয়ই তারা কোনো না কোনোভাবে উপকৃত হবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সিংগাইর উপজেলা গবাদি পশু পালনের জন্য একটি সমৃদ্ধ উপজেলা। এই উপজেলায় কিন্তু প্রতি ঘরে ঘরে মানুষ গবাদি পশু পালন করেন। একটু নিচু এলাকা হওয়ার কারণে সারা বছরই এখানে কোনো না কোনোভাবে ঘাসের সংস্থান হয়, আর ঘাস পাওয়া যাওয়ার কারণেই কিন্তু কৃষক ভাইরা গবাদি পশু পালন করতে উৎসাহিত হন। ছোট বড় অনেক বাণিজ্যিক খামার এখানে গড়ে উঠেছে, যে বাণিজ্যিক খামারগুলো একদিকে যেমন দারিদ্র্য বিমোচন করছে, অপরদিকে নতুন কর্মসংস্থানের ক্ষেত্র সৃষ্টি করেছে। অনেক বড় বড় উদ্যোক্তা শত শত গবাদি পশু নিয়ে কিন্তু খামার পরিচালনা করছেন। সিংগাইর উপজেলায় গবাদি পশু সম্পর্কে আমরা জানলাম উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব কামরুল হাসানের নিকট থেকে।
আমরা জানি যে সিংগাইর হচ্ছে কৃষির ক্ষেত্রে একটি সমৃদ্ধ এলাকা এবং বিশেষ করে প্রাণী সম্পদের ক্ষেত্রে একটি সমৃদ্ধ এলাকা, এবং এখানে অনেক মানুষ যারা গবাদি পশু পালন করেন, দুধ উৎপাদন করেন, মাংস উৎপাদন করেন। আপনার কাছে কি স্ট্যাটাস আছে এই সম্পর্কিত, কি তথ্য আছে? আপনি যেহেতু উপজেলার কাজে নিয়োজিত এবং উপজেলার অভিভাবক, আপনি কতটা খবর জানেন?
জি, thank you. আপনি সঠিক বলেছেন, সিংগাইর পানি সম্পদ একটি সমৃদ্ধ উপজেলা। এটি ঢাকার একেবারে সন্নিকটে। যেহেতু ঢাকা থেকে কাছে, সেজন্য এখান থেকে যারা গরু বা মহিষ অথবা ছাগল ভেড়া বিক্রি করে তাদের জন্য খুব কাছাকাছি হয়। আমরা যেটা জানি যে একটা জিনিসের দেশের প্রান্তিক জায়গা থেকে রাজধানী বা রাজধানীর কাছাকাছি মূল্যটা ভালো পাওয়া যায়। তো এই সেন্সে সিংগাইরের ফার্মাররা বা সিংগাইরের যে সকল খামারি রয়েছে তারা খুবই ভাগ্যবান, তারা ভালো একটা দাম পেয়ে থাকেন। এটা একটা দিক। আরেকটা বিষয় হচ্ছে যে এই সমৃদ্ধটা কীরকম আমি আপনাকে বলি। যেমন এখানে ষাঁড় গরু প্রায় এক লক্ষ দশ হাজার, সিংগাইরে যে পরিসংখ্যান এক লক্ষ দশ হাজার ষাঁড় গরু এখানে আছে। গাভী রয়েছে প্রায় আশি হাজার, এবাদে প্রায় পঁচাত্তর হাজার ছাগল এবং ভেড়া রয়েছে। আর সিংগাইরে কিন্তু এত চাহিদা নেই। যেমন সামনে কুরবানি ঈদ, কুরবানিতে এখানে যে পরিসংখ্যান সেখানে বারো হাজার তিনশো গরু প্রয়োজন স্থানীয়ভাবে, কিন্তু তার মানে প্রায় দেড় লাখের বেশি পশু বা আমার গাভী বা ষাঁড় কিন্তু এখানে দেড় লাখের বেশি, যেটা আমার এই উপজেলার বাইরে চলে যাবে কোরবানিতে।
স্থানীয়ভাবে? অধিকাংশই ঢাকায় যাবে আর
অধিকাংশই ঢাকা যাবে, ঢাকায় সেল হবে। সিঙ্গেরও বড় বড় বাজার আছে, এখানেও সেল হবে। হয়তো ঢাকার বড় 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 ব্যাপারীরা এখানে এসে কিনে নিয়ে ঢাকায় হয়তো কোনো কোনো খামারে বা দেশের অন্য জায়গায়ও পাঠিয়ে দিতে পারে, সেখানে সেল হবে।
ব্যাপারীরা। একটা বিষয় জানি যে প্রশাসনের তরফ থেকে এই সমস্ত গবাদি পশু পালনের ক্ষেত্রে কিছু অতিরিক্ত দায়িত্ব পালন করতেই হয়, বিশেষ করে হাট বাজার ব্যবস্থাপনার কথা যদি বলেন, তারপরে নিরাপদতার নীতি মেইনটেইন করা হচ্ছে কিনা সেটা যদিও প্রাণী সম্পদ সেক্টর দেখে থাকে, তারপরেও উপজেলা প্রশাসনের একটা আলাদা দায়িত্ব থেকে যায়। আপনারা এই জায়গাটিকে আসলে কিভাবে সমন্বয় করছেন বা কতটা নিরাপদতার সাথে প্রাণী উৎপাদনের ক্ষেত্রে নজর দিচ্ছেন,
জি, আপনি আপনার প্রথম প্রশ্নের অংশে যাই, সেটি হচ্ছে যে হাট বাজার ব্যবস্থাপনায় মূলত আমরাই করে থাকি। কুরবানির হাটটা অনেক বড় ধরনের হয়, আপনি জানেন বছরব্যাপী যে হাটের যে পরিধি থাকে, কুরবানির সময় গরুর বেশি পরিমাণে বা মহিষ বেশি পরিমাণে আসাতে ছাগল ভেড়া জায়গা বেশি লাগে। আমরা এখন যে বড় বড় হাটগুলো রয়েছে সেগুলোতে আমরা স্পেসগুলো দেখতেছি সেগুলো ঠিক আছে কিনা, কোথাও মাটি ভরাট লাগতে পারে, কোথাও অন্যভাবে হয়তো রাস্তা ঠিক করে দিতে হতে পারে। এই কাজগুলো আমরা এখন করছি, এগুলো আমরা প্রতিনিয়তই করি। আর আপনি জানেন নিশ্চয়ই যে গরুর যে গাড়িগুলোতে আসে সাধারণত রাস্তাগুলো খুব দ্রুতই নষ্ট হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে। তো আমরা এইগুলা এই মুহূর্তে এগুলো নিয়ে আমাদের একটু মনোযোগ আছে, আমরা এগুলো একটু মেরামত করছি। আর যেটি বললেন যে নিরাপদ পশু উৎপাদনের বিষয়টা নিশ্চিত হচ্ছে কিনা, সেটি অবশ্যই আমরাও খেয়াল রাখি। আমাদের আপনি নিশ্চয়ই খেয়াল করবেন যে এখন বাজারে প্রচুর পরিমাণে পশু খাদ্যের দোকান, প্রচুর পরিমাণে পশু যে ঔষধ, এই ঔষধের দোকান, এগুলাতে এগুলো আমরা নিয়মিত মনিটরিংয়ের মধ্যে রাখি এবং আমরা আমাদের ভ্রাম্যমাণ মোবাইল কোর্ট সেখানে যায়, সেখানে যে ঔষধের মান, সেই গুণগত মানগুলো পরীক্ষা করা হয়। অনেক সময় মেয়াদোত্তীর্ণ ওষুধ আছে কিনা বা অনুমোদিত নয় এরকম এরকম ঔষধ আছে কিনা সেগুলো আমরা নিয়মিত চেক করি।
এমন কিছু আছে?
মেয়াদ উত্তীর্ণগুলো তো অবশ্যই সেখান থেকে ফেলে দেওয়া হয় বা আমরা ব্যবস্থা নেই। আর ও ধরনের ঔষধ যাতে বাজারজাত না হয় তা সেগুলো আমরা খেয়াল রাখি।
খাদ্যের মানের ক্ষেত্রে
খাদ্যের মানের ক্ষেত্রেও সেম। খাদ্যের মানের ক্ষেত্রে এটি তো মূলত দেখা হয় যে ওই যে তার যে মোড়ক আছে, মোড়কটি সঠিকভাবে আছে কিনা। এটি মূলত ঠিকই থাকে, খুব একটা যে এখানে হ্যাম্পার হয় সেটা না, যে মানে খারাপ খাবার খেয়ে গরু নষ্ট হয়ে যাচ্ছে সেটা হচ্ছে ঔষধের খারাপ হওয়ার সম্ভাবনাটা বেশি।
মানে সম্ভাবনা বেশি থাকে,
সুতরাং আমরা দোকানগুলোতে বেশি মূলত, তারপরেও খাবারের দোকানেও আমাদের একটা ওভারসি থাকে
এবং এটা মূলত প্রাণী সম্পদ অধিদপ্তরের সাথে সমন্বয় করেই আপনারা এই কাজগুলো করে থাকেন।
অবশ্যই।
আমি আরেকটা জিনিস জানতে চাই যে আপনি একজন কৃষি অর্থনীতিবিদ এবং সেই জন্য ইকোনমিক্সটা আপনি হয়তো বলতেই পারবেন যে এইটি আসলে আমাদের প্রান্তিক জনগোষ্ঠীর জীবন মান উন্নয়নের ক্ষেত্রে, বিশেষ করে কোরবানিকে কেন্দ্র করে যে প্রাণী সম্পদ পালন, সেইটা কতখানি রোল প্লে করছে বলে আপনার কাছে মনে হয়? আপনার সিঙ্গাইরে কীরকম অভিজ্ঞতা আপনি দেখছেন?
আমার তো মনে হয় যে প্রাণী সম্পদে যারা কাজ করছে তারা তাদের পারিবারিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা বদল করে দিতে সক্ষম হয়েছে এবং ইতিমধ্যে সেটি প্রমাণিত। আপনি আমি একটু পিছন থেকে যদি বলি, Bangladesh এ দেখেন একসময় প্রচুর পরিমাণে গরু, বিশেষ করে কোরবানি কেন্দ্রিক যে বাজারটি, সেটি অনেকাংশে আমাদের পার্শ্ববর্তী দেশের উপর নির্ভর করতে হতো বা ভারত থেকে অনেক গরু আসতো। বেশ কয়েক বছর ধরে কিন্তু ভারত থেকে গরু আসা বন্ধ। কিন্তু Bangladesh এ কি গরুর ঘাটতি হয়েছে? Bangladesh এ গরু বা এই মহিষের কোনো ঘাটতি হয়নি। আমি গত বছরের স্ট্যাটিস্টিক্স অনেকটাই এরকম যে Bangladesh এ প্রায় এক কোটি তিরিশ লক্ষ কোরবানির কোরবানির চাহিদা এত ছিল না, এক কোটি তিরিশ লক্ষ সাপ্লাই ছিল, যেখানে বিক্রি হয়েছে এক কোটি সাত লক্ষ।
চাহিদা সাপ্লাই মানে আমাদের বেশি সাপ্লাই,
তার মানে আমাদের প্রায় তেইশ লক্ষ গরু অবিকৃত থেকে গেছে। অবিকৃত থাকা মানে সেটি খামারিদের জন্য লস না, কেননা এটা তো চলমান বাজার, ঈদ শেষ হয়ে গেলে সাত দিন পর থেকে তো আবার এটা সেল করা বা মানুষ নিয়মিত নিয়মিত যে ক্রয়টা করে সেই ক্রয়ের জন্য সেটা কিনে থাকে, এটা একটা ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে যে এই এই খামার করে তারা লাভবান হচ্ছে কিনা, এই এইটা এই চিত্রে বোঝা যায় যে যে এই যে একটা হিউজ গ্যাপ ছিল যে হঠাৎ করে বিদেশ থেকে গরু আসা বন্ধ হয়ে গেল, তো Bangladesh এর এই উদ্যমী খামারিরা কিন্তু তাদের উৎপাদন বাড়িয়ে দিল, তাদের খামারে গরুর সংখ্যা বাড়িয়ে দিল, নতুন নতুন খামারের সৃষ্টি হলো এবং কেউই লস হয়নি। লস হয়ে গেলে কিন্তু এই জিনিসটা আরও ফল করতো, গরুর দাম বা মাংসের দাম মানে অস্বাভাবিকভাবে বেড়ে যেত। এখন এই ক্ষুদ্র খামারি যারা দুটি বা তিনটি বা পাঁচটি গরু মানে বাড়ির পাশাপাশি অন্যান্য কাজের পাশাপাশি যে সকল মহিলারা বা পুরুষরা সেটি করতেছে, আপনি জানেন যে মোটামুটি হিসাবটা এরকম যে তিন মাসে একটু গরু মোটা তাজাকরণের গরু রেডি হয়ে যায়, কেউ আড়াই মাসে করতে পারে বা কারো একটু বেশিও লাগতে পারে। তো এটি একটু ছোট একটা গরু যদি আমরা হিসাব করে দেখি, আমি অনেক খামারির সাথে কথা বলেছি যে তারা যদি গরুটার মূল্য ধরেন এক লাখের কম হয়, মানে সেল প্রাইসটা যদি এক লাখের কম হয়, তো সেখানে যদি সে ওই গরুটা আপনার সত্তর হাজার টাকায় বা এর আশেপাশে একটা দামে কিনে, সেটার হয়তো দুই দুই তিন মাসে তার ম্যানেজমেন্ট খরচ, তার প্রতি তার ঔষধ, তার অন্যান্য ব্যবস্থাপনা, তার বিদ্যুৎ বা অন্যান্য যে বিষয়গুলো লাগে আনুষঙ্গিক সব কিছু মিলে হয়তো হার্ডলি পনেরো বিশ ম্যাক্সিমাম বিশ হাজার টাকা খরচ হবে। তার মানে দেখা যাচ্ছে যে এখানে এই আড়াই তিন মাসে অন অ্যান অ্যাভারেজ একটা ছোট গরুতে দশ হাজার টাকা থেকে পনেরো হাজার টাকা লাভ হওয়ার একটা সুযোগ রয়েছে।
এবং সেটি বছরে একবার না তিনবার আর কি,
এটা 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 বছরে তিনবার করার সুযোগ আছে বা চারবারও সম্ভব। তিন মাস করে হলে সে যদি খুব বেশি কষাস থাকে যে আমি একটা সেল করে একটা সাথে সাথে কিনবো, তাহলে চারবার সম্ভব।
চারবার। এবং ক্ষুদ্র এবং ক্ষুদ্র খামারিদের জন্য এটা একটা বড় সুবিধা হচ্ছে যে তাদের জন্য কোনো অতিরিক্ত কোনো লেবার লাগছে না বা অতিরিক্ত কোনো শ্রমও লাগছে না, তাদের কাজের ফাঁকে ফাঁকেই কাজটা কাজটা করতে পারছে,
শ্রমও লাগছে না, রাইট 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 রাইট। সেক্ষেত্রে তার যে লাভের লিমিটটা হয়তো আরেকটু বেড়ে যাবে, কারণ আমরা যে হিসাবটা করতেছি এখানে হয়তো তার লেবার কস্টিংটা ধরেছি, এখানে হয়তো তার এক্সট্রা একটা বিদ্যুৎ ধরেছি, একটা হয়তো পানির খরচ ধরেছি, কিন্তু সে যখন হোম স্টেটের কাছাকাছি পাশাপাশি করে এটা খরচটা তার অনেক কমে যায়।
আরও বেড়ে যায়। মানে চার পাঁচটা গরু নিয়ে করতে পারলে পারে তো খুব লাগে না।
হ্যাঁ, চার বছরগুলো তার এক্সট্রা লেবার লাগে না, লেবার লাগে।
আরেকটা কথা আপনাকে মানে কথা বলে শেষ করতে চাই যে আমরা জানি যে আমাদের তরুণ সমাজ এখন এই যে প্রজন্ম আমাদের সামনে আসছে, তাদের সামনে অনেক রকমের অনিশ্চয়তাও আছে, আবার অনেক রকমের সম্ভাবনাও আছে।
রাইট।
অনিশ্চয়তার জায়গাটা হচ্ছে যে আসলে আমাদের তো অনেকেই হয়তো খুব চাকরি খোঁজেন, অনেকেই উদ্যোক্তা হতে চান না। তো আপনি তাদের উদ্দেশ্যে কি কিছু বলবেন যে আসলে এরকম খামার করে যে নিজের জন্য একটি সম্মানজনক পেশা তৈরি করা যায় এবং আরও পাঁচজনের কর্মসংস্থান তৈরি করা যায়, একজন অর্থনীতির ছাত্র হিসেবে আপনি এ বিষয়টি নিয়ে আমাদের দর্শকদের জন্য কিছু বলুন।
নিশ্চিতভাবে এটি একটি ভালো একটি ক্ষেত্র যেখানে বিনিয়োগ করে লাভ লাভবান হওয়ার অনেক বড় একটা সুযোগ রয়েছে। আর এই গরু খামার, গরু করতেছি, গরু সেল করতেছি, এটি এখন আর আজকে থেকে যদি আপনি এক দশক আগের চিত্র মনে করেন বা ভাবেন, সেটি সেটি এখন আর নেই। এখন অনেক আমাদের এখানে সিঙ্গাইরেই অনেক শিক্ষিত ছেলেরা এই কাজে এসছে এবং বিশ্ববিদ্যালয় থেকে তো আসছেই, বিদেশ ফেরত, বিদেশে ডিগ্রি নিয়ে এসেও এই খামার করতেছে, এ ধরনের উদাহরণও আছে।
না, আমরা জানি বিশ্ববিদ্যালয়ে সে
হ্যাঁ, মানে আপনি শুনলে অবাক হবেন যে এরকম ধরনের উদাহরণ আছে। এবং আমি এরকম খামারিদের সাথে কথা বলেছি এবং তারা এই কাজ করতেছে এবং তারা নিজেদেরকে নিয়ে হ্যাপি, এবং এটা তো অনেক লাভজনক। আমি আপনাকে বলি, আর শিক্ষিত এবং ইনোভেটিভ যে ছেলেরা যদি এখানে আসে, তারা কিন্তু অনেক কিছু অনেক অনেক ম্যানেজমেন্ট করতে পারে বা অনেক মানে চেইন, তার যে কস্টিং চেইন, তার তার যে যে ধাপগুলো খরচ, এগুলো কমাতে পারে। যেমন গরু কিন্তু সে সরাসরি সেল করতে পারে, একটা উদাহরণ দিয়ে বলি, অনলাইনে গরু বিক্রি, এবং অনলাইনে গরুর একটা বড় বাজার কিন্তু সৃষ্টি হয়েছে।
মানে সে অনলাইনে বিক্রি করতে, হুম হুম
ঈদে অনেক গরু অনলাইনে সেল হচ্ছে এবং অনেক গরু কিন্তু এখন লাইভ ওয়েটে বিক্রি হয়।
হুম হুম
আপনি খেয়াল করেন, এবং লাইভ ওয়েটে বিক্রি করলে এটা যিনি কিনতেছে তার জন্য ভালো, যিনি বিক্রি করতেছে তার জন্য ভালো। তো লাইভ ওয়েটে আপনি জানেন বড় স্কেল প্রয়োজন হয়, এটি ছোট খামারিদের জন্য সম্ভব না। হয়তো বড় খামারে যদি হয় সে হয়তো সে লাইভ স্কেল মানে ওয়েট স্কেল কিনে সেটি সম্ভব। তো এই ধরনের ইনোভেশনগুলো তারা কাজ করতে পারে। এবং আপনার গরুর প্রসেস করে তার মানে আপনার মাংস প্রসেস হয়ে ইয়ের হাতে বাড়ি চলে যাচ্ছে, এ ধরনের উদাহরণও কিন্তু অনেকে সৃষ্টি করেছে এবং এই বাজারগুলো সৃষ্টি হচ্ছে।
বাড়ি চলে যাচ্ছে।
আপনি দেখবেন যে আমাদের অনেক বড় বড় সুপার শপ রয়েছে, এই সুপার শপগুলোতেও কিন্তু এখন প্রসেস করা মাংস কিন্তু বিক্রি হচ্ছে এবং দিন দিন এটা হার বাড়ছে, মানুষ এটা কিনতেছে। দেখা যাচ্ছে যে বোন ফ্রি একটা মাংসের একটা বাজার তৈরি হয়েছে।
হ্যাঁ, বোনলেস মাংস, তারপরে বোন সহ মাংস, মাথার মাংস।
হ্যাঁ হুম হ্যাঁ তো হ্যাঁ তো এই যে এই বিষয়গুলো কিন্তু একটু শিক্ষিত খামারদের দিয়ে করা সম্ভব এবং তারা কিন্তু এই মার্কেটটা ক্রিয়েট করতেছে এবং ভবিষ্যতে আরও একটা বড় ব্যবসা, বড় একটা বাজারের বাজারের ক্ষেত্র কিন্তু তৈরি হচ্ছে বা তৈরি হয়ে গেছে অলরেডি।
আমাদের আমাদের তরুণরা আসলে এই পথে হাঁটার কথা চিন্তা করতে পারেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এটা হারার কথা চিন্তা করেন, কোনো চাকরি না খুঁজে যদি একজন উদ্যোক্তা এই খামার দেয়, সে কিন্তু চাকরি দিবে।
হ্যাঁ,
আপনি যে খামারে দাঁড়িয়ে আছে, আমরা এখন এখানে প্রায় একশোর বেশি পশু রয়েছে।
ক্যাটেল আছে, জি। হুম হুম
তো এখানে আপনি দেখেন তিন চারজন কিন্তু এখানে কাজ করতেছে। সুতরাং এখানকার যিনি মালিক তিনি এই তিন চারজনকে কিন্তু চাকরি দিয়েছেন। ওই তিন ওই তিন চারটা ওই তিন চারটা পরিবার কিন্তু উনি চালাচ্ছেন বা বা ওনার নিয়ন্ত্রণে এটা কিন্তু হচ্ছে।
হুম হুম এবং তার এবং তার জন্য
সুতরাং এটা কর্মসংস্থান ক্রিয়েট করার একটা সুযোগ আছে। নিজে চাকরি খুঁজলে তো আমি একটা চাকরি খুঁজলাম, আমি এখানে একটা চাকরি দিলাম, এটা কিন্তু এই বড় খামার করার মাধ্যমে সম্ভব।
জি, মানে আত্মকর্মসংস্থানের সাথে সাথে কর্মসংস্থান ক্রিয়েট করা।
কর্মসংস্থান ক্রিয়েট
খুবই চমৎকার কথা বলেছেন জনাব কামরুল হাসান। আপনার এই কথাগুলো নিশ্চয়ই আমাদের যারা দর্শক তারা মনে রাখবেন, আমাদের তরুণরা তারাও হয়তো মনে রাখবেন। আর আগামী কোরবানি ঈদের জন্য যারা গবাদি পশু কিনবেন তারাও আশ্বস্ত হবেন যে অন্ততপক্ষে সিংগাইরের গরু হচ্ছে নিরাপদ গরু এবং সেই গরু তারা কোরবানির জন্য চিন্তা করতে পারেন।
নিরাপদ।
প্রিয় দর্শক, গবাদি পশু যারা পালন করেন তারা কিন্তু লাভজনকভাবে পালন করতে চান। তারা খাদ্যের খরচ কমাতে চান, তারা রোগ বালাই মুক্ত পরিবেশ চান, তারা কিন্তু সুন্দর পরিবেশের ভিতরে সুস্থ সবল গবাদি পশু পালন করতে চান। অনেকেই হয়তো এখানে অনেক রকমের খারাপ পন্থা অনুসরণ করে, কিন্তু প্রাণী সম্পদ অধিদপ্তর এবং প্রশাসনের কারণে সেগুলোর থেকে এখন অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন। এখন সকলেই নিরাপদ গবাদি পশু পালন করছেন এবং সেভাবেই উৎপাদন করছেন। আমরা কথা বললাম একজন খামারির সাথে।
সোহেল রানা, আপনার এই খামারটি কত সালে তৈরি হয়?
আমাদের এই খামারটি দুই হাজার সতেরো সালে।
দুই হাজার সতেরো সালে। কতগুলো গরু আছে?
আমার একশো সাতটা গরু আছে।
একশো সাতটা। সবগুলো গরুই তো দেখছি খুবই হৃষ্টপুষ্ট এবং খুবই চমৎকার। কোন কোন জাতের গরু আছে?
আমাদের এখানে আছে শাহিওয়াল, শাহিওয়াল জাতের আছে, ফ্লেকভি আছে, ফিজিয়ান আছে, ভুট্টি আছে, দেশি আছে।
হ্যাঁ, আর আচ্ছা ফ্রিজার আছে, দেশীয় আছে, সব সব ধরনের গরু।
জি জি জি।
ছোট গরুও দেখছি, বড় গরুও দেখছি। সর্বোচ্চ কত টাকা মূল্যের গরু আছে বলে আপনি মনে করেন এখানে?
আমার এখানে সাত সাত থেকে আট লাখ টাকা এরকম গরু আছে।
এরকম দামের গরু আছে।
জি,
আবার এই যে ছোট গরুগুলো, এটা কিরকম দাম হবে?
দেড় লাখ দুই লাখ টাকা এরকম হবে।
এটা দেড় লাখ দুই লাখ টাকা দামের গরু হবে। তো এইখানে আপনারা মূলত খাবার ব্যবস্থাপনাটা কি কি খাবার দেন মূলত?
আমাদের এখানে খাবার ব্যবস্থাপনা আমরা সব মানে খাবারটা খাওয়াই হচ্ছে গমের ভুসি, ধানের কুড়া, খোল, ছোলার ভুসি আর মুসুর ভুসি, খেসারি ভুসি।
আর ঘাস কিরকম দেন?
ঘাস গরু হিসাবে ছাড়, ছোট বড় মিলাই দেয়, ছোটোগুলো একটু কম দেয়, বড়গুলা বেশি দেয়।
আসলে কোরবানির সময় গবাদি পশু পালন এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ কাজ। তবে একথাও ঠিক, আপনাদেরকে অবশ্যই উপযুক্ত মানের গবাদি পশু ক্রয় করতে হবে। আপনারা শুনেছেন প্রাণী সম্পদ কর্মকর্তার নিকট থেকে কী ধরনের গবাদি পশু ক্রয় করা দরকার। যে গরুগুলোর গায়ের চামড়া মসৃণ, যেগুলোর চোখ উজ্জ্বল, যেগুলো একটু চঞ্চল, এ ধরনের গরুই কিন্তু সুস্থ গরু, সবল গরু। আপনি যদি কোরবানির জন্য গরু নির্বাচন করতে চান তাহলে এরকম গরুকেই নির্বাচন করবেন, যাতে খামারিরাও লাভবান হয় এবং আপনিও সুস্থ গরু কোরবানি দিতে পারেন।
আসল কথা হচ্ছে সুস্থ সবল যে প্রাণীটি আছে সেটি হচ্ছে কোরবানির জন্য উপযুক্ত। যারা অন্য কোনো পন্থায় গবাদি পশুকে প্রস্তুত করেন কোনো রকমের মেডিসিন প্রয়োগ করে, হরমোন প্রয়োগ করে বা স্টেরয়েড প্রয়োগ করে, সেগুলো কিন্তু কখনোই আমাদের জন্য নিরাপদ না, মানুষের জন্য নিরাপদ না, প্রাণীর জন্য নিরাপদ না এবং ব্যবসায়ীর জন্য নিরাপদ না। সেই জন্য আমরা বলি প্রত্যেকে যত্নশীল হবেন, অন্ততপক্ষে প্রাণী সম্পদ পালনের ক্ষেত্রে সুষম খাদ্য দেবেন, সুন্দর পদ্ধতি ব্যবহার করবেন এবং প্রাণী সম্পদের যে চিকিৎসকরা আছে তাদের পরামর্শ গ্রহণ করবেন, তার মধ্য দিয়ে প্রাণী সম্পদকে প্রস্তুত করে তুলবেন। আর যারা প্রাণী সম্পদ কিনবেন, কোরবানির জন্য কিনবেন, তারাও কিন্তু সেগুলোকে অনুসরণ করবেন যে চামড়াগুলো মসৃণ কিনা, এটি চকচকে কিনা, এটি চঞ্চল আছে কিনা, এটির চোখ উজ্জ্বল কিনা, এগুলোকে দেখেই কিন্তু গবাদি পশু কেনার চেষ্টা করবেন। তাহলে আপনার কোরবানিটিও যেমন সার্থক হবে, আবার যিনি পালন করেছেন তিনিও কিন্তু একটি ভালো দামে হয়তো তার পণ্যটি বিক্রি করতে পারবেন। আমরা চাই এই ঈদ, এই কোরবানির ঈদ সকলের জন্য আনন্দময় হোক, সকলের জন্য সফল হোক, বিক্রেতার জন্য সফল হোক, ক্রেতার জন্য সফল হোক, এ প্রত্যাশা রেখে শেষ করছি আমাদের আজকের এই অনুষ্ঠান।